আপনারা দেখুন, বাবার এই ভাঙা মোবাইলটা দিয়ে যুদ্ধ করেছি। কষ্টে থাকা আমরা যেন কিছু করতে পারি। আড়াই বছর ইউটিউবে কাজ করে একশো নয় ডলার কামিয়েছিলাম, কিন্তু সিটি ব্যাংকের গ্রাহক বাটপার প্রতারক আমার বাবা অ্যাকাউন্টের পরিবর্তে প্রতারকের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আমাদের টাকা কেড়ে নিয়েছে। বাবা মির্জাপুর থানায় অভিযোগ করেও কোনো সুফল পাচ্ছে না। প্রতারকের নাম, অ্যাকাউন্ট সবই রয়েছে, তবে কেন প্রতারক গ্রেপ্তার হচ্ছে না? পুলিশ প্রতারক চাচ্চু, ডিবি প্রধান চাচ্চু, আমাদের স্বপ্ন যে কে কেড়ে নিয়েছে তাকে গ্রেপ্তার করুন। আমরা চাই একটু ন্যায় বিচার। প্রবাসী চাচ্চুরা যখন মা বলে ডাকে তখন মনে হয় নিজের চাচ্চু ডাকছে। বাকি ভুল করেছে দেশের জন্য, দশের জন্য শারীরিক প্রতিবন্ধী হয়ে আমরা কষ্টে আছি। বাবার পাশে দাঁড়িয়ে বাবার নিজের প্রাপ্যটা পাওয়ার জন্য দিনের পর দিন আকুতি মিনতি করছে। ওয়ালটন ফ্যাক্টরির মালিক চাচ্চু আমাদের কথা ভেবে আজটাটুকু বাস্তবায়ন করুন। আল্লাহ খুশি হবে, দেশবাসী খুশি হবে।